50 টাকা থেকে শুরু করে আমার এখানে 500 টাকা পর্যন্ত মাল আছে। এইভাবে আমি চাকরি করছি মিনিমাম 1 থেকে 1.5 বছর এই কোম্পানিতে। করতে করতে তার ভিতরে আমার একটা মাথায় এই আসছে যে এগুলো বিক্রি করলে আমার হয়তো ব্যবসাটা প্রফিট ভালো হবে। আমার কাছে অনেক পদের আইটেম আছে, যেরকম ধরেন ল্যাম্প আছে, রাজবাড়ি আছে, আপনার চাঁদের বাড়ি আছে, তারপর কোরআন শরীফের বক্স আছে, টিস্যু বক্স আছে। আমার কাছে বিভিন্ন আইটেম আছে, আরও আইটেম আছে যেগুলো আমি বলে সারতে পারবো না। সরাসরি এটা আমাদের মেশিন আছে, আমরা নিজেরা এটা তৈরি করি, নিজেরা তৈরি করে প্রোডাক্ট নিজে তৈরি কমপ্লিট করে আমরা মেলায় নিয়ে আসি। প্রত্যেকটা মেলার ভিতরে আপনি গেলে আমাদের পাবেন। আমি চাচ্ছি যে যদি আস্তে আস্তে আমার এই ব্যবসাটা আর একটু ডেভেলপ হয়, আমি চেষ্টা করবো যে ডেভেলপ করার জন্য। তারপরে জনগণ যদি আমার এই জিনিসগুলো ভালোবাসে তাহলে নিবে প্রোডাক্টগুলো। এটা শুরু করলাম, আমি যখন কর্ম করতেছিলাম তখন দেখলাম আমাদের মেলার লোকই বেশিরভাগ এই প্রোডাক্টগুলো আমার থেকে নিয়ে যায়। তো নিতে নিতে তাদের সাথে আমি কিছু আলোচনা করলাম। এখন দেখলাম মেলার ভিতরে বেচা বিক্রি ভালো হয়, অনেক আইটেম আছে আমার এখানে। প্রতি শুক্রবার এই মতিঝিল মার্কেটের ভিতরে প্রতি শুক্রবারে মেলাটা আমি করি। আমি আরও শিক্ষণ করি, যেমন লালবাগ শিক্ষণ, তারপর আপনার কামরাঙ্গীর চর, যেখানে যেখানে মেলা হয় সেখানে সেখানে আমার যেতে, সাভার যেতে হয়, মোহাম্মদপুর যেতে হয়। 6 দিন 6 জায়গায় মেলা করা হয়। আমার কারখানার নিজের প্রোডাক্ট, নিজের মেশিনের থেকে নিজের থেকে তৈরি হচ্ছে আমাদের ওখানে। মেশিনগুলো চায় না, কিন্তু আমরা প্রোডাক্টগুলো তৈরি করি নিজেরা। এই প্রসেসটা যেমন আমাদের বেচা বিক্রি শেষ, আমরা সব প্যাক করে নিয়ে আবার আরেকখানে চলে যাবো, কোনো সমস্যা হয় না। আমরা গাড়ি, আমাদের রিজার্ভ গাড়ি আছে, এসে নিয়ে যায়। তো এই মালগুলো আগে সেটিং করে রাখি, কী কী চলবে আমরা সব মাল গুছিয়ে রাখি। আমার নাম মোহাম্মদ উজ্জ্বল, আমি বর্তমানে এই শোপিসগুলো বিক্রি করতেছি। এগুলো যদি নিতে চান আপনারা লালবাগ কামরাঙ্গীরচর হারিকেল ফ্যাক্টরি 1 নম্বর গলিতে গেলে।